বাইক হসপিটাল চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি বিধান মাহাতো, তোমরা দেখছো বাইক হসপিটাল ইউটিউব চ্যানেল।
তো দাদাভাই, এটা XL 100 BS6 model. তো গাড়িটার সমস্যা হচ্ছিলো, আমার কাছকে গাড়িটা নিয়ে এসেছিলো। তো তার আগে একটা মিস্ত্রি গাড়িটা অনেক চেষ্টা করেছিল, কিন্তু গাড়িটা স্টার্ট করতে পারে না। গাড়িটার সমস্যা হচ্ছিলো কি, চাবিটা অন করছি, এই লাইটটা জ্বলছে এবং আমাদের লাইটটাও জ্বলছে এবং আমরা স্টার্ট করছি, গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছিলো, পিক আপ নিচ্ছিল না। তো সমস্যাটা কী ছিল আমি সম্পূর্ণ দেখাচ্ছি। তার আগে আমিও প্রথমে কনফিউজ হয়ে গেছিলাম এই কারণের জন্যে যে আমি আসার পর দেখলাম যে গাড়িটা স্টার্ট হচ্ছে না, স্টার্ট হচ্ছে, পিক আপ নিচ্ছে। আমরা ওবিডি কানেক্ট করলাম, ওবিডি কানেক্ট করে দেখলাম কিন্তু কোনো ফল্ট দেখাচ্ছে নাই। আমরা
চারকোল ক্যানিস্টারটা আইএসজি কন্ট্রোলারটাও
পরিষ্কার করলাম, সব কিছু চেক করলাম, থার্মো সেন্সার টেস্ট করলাম, সব কিছু কোনো অসুবিধা না, মানে সব কিছু ঠিক আছে। কিন্তু আমাদের সমস্যা হচ্ছিলো গাড়িটা স্টার্ট করছি, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের এখানে যেটা ইসিওটা আছে, এটা আমরা দেখলাম এটা পুরা 90 ডিগ্রি, মানে পুরো সিধা থাকবে। এটাও দেখলাম যে এটা অনেক সময় কী হয়, যদি আমাদের বাঁকা থাকে তাহলেও অসুবিধা হয়। এটাও দেখলাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু দাদাভাই সবচেয়ে বড় সমস্যা ছিল আমাদের তেল পাইপ যেটা আছে, একটা ওভারফ্লো যেটা রিটার্ন পাইপ আছে, একটা আমাদের মেন পাইপ আছে, পাইপটা উল্টাপাল্টা লাগা ছিল। আমরা চেক করলাম ফুয়েল প্রেশার ঠিক আছে, 38-39 প্রেশার আছে, তাহলে ওকে আছে। তাও সমস্যা দেখা ছিল গাড়িটার। তারপর আমরা আমার যে দুটো তার আছে, এই দেখো যেটা তোমার একটা আছে হলুদের উপর কালো এবং সাদার উপর কালো, আমরা রিসেট করলাম ইসিউকে, তাও এই সমস্যাটার সমাধান হয়নি। তারপর আমি চেক করলাম, দেখি আমাদের পাইপে কিছু ভুল আছে কি। তো তারপর দেখা গেলো যে পাইপগুলা যেটা আমাদের রিটার্ন যে ভাল্বটা আছে, ওই পাইপটা উল্টাতে লাগা আছে এবং ওই পাইপটা এইটাতে লাগা আছে, উল্টাপাল্টা লাগা ছিল, যে সমস্যা হচ্ছিলো। তো আমি পাইপটা সম্পূর্ণ পরে ঠিক করলাম, দুটো পাইপ যেখানে যেটা বটে সেখানে অ্যাডজাস্ট করলাম। তারপর আমি দেখো গাড়িটা স্টার্ট করছি, এখন তো কোনো অসুবিধা নাই। এখন দেখো একবার আমি সেলফ ব্যবহার করছি এবং স্টার্ট হয়ে যাচ্ছে। দেখো এক কিকে স্টার্ট এবং আমাদের সমস্যাটা যেটা ছিল সমস্যাটা দূর হয়ে গেছে। আমাদের দাদাভাই একটু ভুলের জন্য সমস্যাটা হয়েছিল। তো আমাদের যাই হোক কোনো আমাদের মতনই গ্যারেজ মিস্ত্রি দাদাভাই ভুলটা করেছিল। তো যাই হোক XL 100-এর ফুয়েল পাম্প বা ফুয়েল পাম্পের পাইপ খোলা হয়। তারপরে এই জায়গাটাতে যে ফিল্টারটা থাকে, সিগারেট ফিল্টার ছিল, ওটাও পরিষ্কার করে, ওটা তো অনেক ময়লা ছিল, তো সম্পূর্ণ পরিষ্কার করলাম। তো এটা আমি এই কারণে ভিডিওটা বানাচ্ছি যাতে যদি কোনো মিস্ত্রি দাদাভাই খুলে পাইপগুলো ঠিকঠাক দাদাভাই লাগাবে। আমার যে রিটার্ন যেটা রিটার্ন বাল্বটা আছে, যেটা উপর সাইড থেকে যে পাইপটা লাগছে টাঙ্কিতে, ওই পাইপটা লাগবে। এবং আমার যেটা আমাদের ফুয়েল পাম্পে যে তেলটা যাচ্ছে, ওটা আমাদের সিধা একটা পাইপ আছে, সিধা পাইপটাতে আমাদের ফুয়েল পাম্পে তেল যাবে। তো ধন্যবাদ দাদা ভাই ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে থাকে লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ভিডিও পাওয়ার জন্য। তো যাই হোক, ধন্যবাদ দাদা ভাই।